এইয়া বড় ধোসা দেখে তোমাদেরও নিশ্চয়ই লোভ লাগছে, আমারও লোভ লাগছিল। তাই তো টুকুস টুকুস করে পৌঁছে গেছিলাম সাউথ সিটি মলে। একটু শপিং করার পরই পেটে পুরো ছুঁচো ডন মারছিল। আর তারপরে চারপাশ ঘোরার পরে চোখে পড়লো ভ্যান গো, আর এখান থেকে আমি অর্ডার করে দিলাম মশলা ধোসা। ধোসার সাইজটা জাস্ট ফাটাফাটি, এইয়া বড় সাইজের ধোসা। কিন্তু যতই হোক এত বড় ধোসা দিয়েছে, বাট ভিতরের পুরটা না একটু অল্প দিয়েছে, আর একটু দিলে বেশ ভালো হতো। বাট খেতে জাস্ট দারুণ ছিল, বেশ ক্রিস্পি ছিল, দাম অনুযায়ী যথেষ্ট বড়। আর তার সঙ্গে যে সাম্বারগুলো ছিল, চাটনি ছিল, সবকটাই ব্যাপক ব্যাপক খেতে। স্পেশালি এই কোকোনাট চাটনি আর তার পাশে মাঝখানের চাটনির নাম আমি জানি না, বাট এটাও দুর্দান্ত ছিল। একটা রসুনের পুরো স্ট্রং ফ্লেভার পুরো কিক করছিল, জাস্ট অসাধারণ। আর এর সাথে আমি নিয়ে নিয়েছিলাম কেএফসি থেকে ফ্রাইড চিকেন, ও না না না, ফ্রাইড চিকেন না, ফ্রাইড পপকর্ন। এটাও জাস্ট ফাটাফাটি ছিল। আর অবশ্যই সাউথ সিটির অ্যাম্বিয়েন্স তো দুর্দান্ত, আর সুন্দর সুন্দর ফটো তোলার জন্য জাস্ট ফাটাফাটি। আমরাও প্রচুর ফটো তুলেছি, খাওয়া দাওয়া করেছি, আর টুকুস টুকুস করে এরপর বাড়ি চলে এসেছি।